Students, welcome to Gurukul Madhyamik. আজকে আমরা দেখব একটা প্রশ্ন সম্পর্কে। তো চলো প্রশ্নটা দেখা যাক। প্রথমে প্রশ্নটা বলছে, একটি সংকর কালো লোমবিশিষ্ট গিনিপিগের সঙ্গে সাদা লোমবিশিষ্ট গিনিপিগের সংকরায়ন ঘটালে প্রথম অপত্য জনুর গিনিপিগগুলোর মধ্যে ফিনোটাইপ কি হবে এবং কেন? এটা লিখতে বলেছে যুক্তিসহ। এটা কিন্তু একটা সালের প্রশ্ন, তো এই প্রশ্নগুলো কিন্তু মাঝে মধ্যে রিপিট হয়, তো ভালো করে তোমরা দেখো কি বলছে না। প্রথম বলছে পি জনু, পি জনু অর্থাৎ প্যারেন্টাল জনু, অর্থাৎ পিতামাতার জন্য। সেখানে কি বলছে না, সেখানে বলছে একটি সংকর কালো লোমবিশিষ্ট গিনিপিগ, সংকর কালো, ঠিক আছে, তার সঙ্গে ক্রস করানো হচ্ছে কার না একটা সাদা লোমবিশিষ্ট গিনিপিগের। তো সংকর কালো মানে আমরা জানি যে ক্যাপিটাল বি এবং স্মল বি। যদি বলতো যে কালো লোম বিশিষ্ট শুধু কালো, তখন আমরা লিখতাম দুটোই ক্যাপিটাল বি, ঠিক আছে, বি ফর ব্ল্যাক। এবং বিশুদ্ধ সাদা, সাদা মানে হচ্ছে বি এর, ক্যাপিটাল বি এর অপোজিট যেহেতু স্মল বি, তাই জন্য আমরা এখানে স্মল বিটাকে দিয়ে সাদাকে ডিনোট করলাম। তো সংকর কালো ক্যাপিটাল বি স্মল বি এবং বিশুদ্ধ সাদা মানে হচ্ছে দুটো ছোট হাতের বি, এদের মধ্যে সংকরায়ন ঘটানো হচ্ছে, সংকরায়ন অর্থাৎ নিষেক, এদের মধ্যে নিষেক ঘটানো হচ্ছে। তো তাহলে এর থেকে কি পাওয়া যাচ্ছে গ্যামেট হিসেবে? পি জনুর গ্যামেট কি আসছে দেখো, গ্যামেট মানে কিন্তু সবসময় অর্ধেক, এটা যেন তোমাদের মাথায় থাকে। তো গ্যামেট আসছে ক্যাপিটাল বি স্মল বি, এবং এখানে দেখো দুটোই একই আছে, সুতরাং এখানে গ্যামেট আসছে স্মল বি। এবার এদের সংকরায়ন, এবার এদের চেকার বোর্ড আমরা দেখব। তো এবার এদের চেকার বোর্ডে কি দেখছি, একটাকে আমরা মেল ধরে নিচ্ছি এবং একটাকে আমরা ধরে নিচ্ছি ফিমেল। যদি এই চিহ্নটা দূর থেকে বোঝা না যায়, এই চিহ্নটা হচ্ছে, এই চিহ্নটা একটা হচ্ছে মেল এবং একটা হচ্ছে ফিমেল, ঠিক আছে। তো মেলকে আমরা কি লিখছি দেখো, এটাকে আমরা মেল ধরে নিচ্ছি, তো capital B small B capital B small B ধরে নিয়েছি, এবং বিশুদ্ধ সাদা গিনিপিগ এটাকে আমরা ফিমেল ধরে নিচ্ছি বা মহিলা ধরে নিচ্ছি, তাই জন্য এখানে যেহেতু স্মল বি, তাই দুটো স্মল বি ছিল, তাই জন্য আমরা দুটো স্মল বি লিখেছি, ঠিক আছে। এরপর এদের আমরা চেকার বোর্ড করছি। তো চেকার বোর্ড কি হিসাবে করছি দেখো, ক্যাপিটাল বি স্মল বি, তাই জন্য লেখা হয়েছে capital B small B small B, দুটো স্মল বি, এরপরে হচ্ছে এটার সঙ্গে এটা, এবং তারপর লাস্ট হচ্ছে এটার সঙ্গে এটা। এবং এরা কি পাচ্ছি আমরা না পাচ্ছি সংকর কালো এবং সাদা। অর্থাৎ আমরা যদি টোটালটাকে 100 ধরে নিই তাহলে আমরা 50% পাচ্ছি সংকর কালো এবং 50% পাচ্ছি সাদা, 50-50 পাচ্ছি, অর্থাৎ 1:1 রেশিও আমরা পাচ্ছি। দেখো 50% 50%, 50% কি পাচ্ছি আমরা, কালো পাচ্ছি বা সংকর কালো পাচ্ছি এবং সাদা পাচ্ছি। এবার তোমরা প্রশ্ন করতে পারো কমেন্টে যে দিদি এখানে কালো আমরা কেন লিখলাম? কালো লিখেছি তার কারণ হচ্ছে দেখো সংকর কালো লিখলেও হবে, কারণ এখানে কালোটা কিন্তু প্রকট বৈশিষ্ট্য, অর্থাৎ এই বৈশিষ্ট্যটা কিন্তু প্রকাশ পাচ্ছে।
আমরা জানি যে ক্যাপিটাল বি আছে মানেই সেটা কিন্তু প্রকট এবং স্মল বি আছে মানে সেটা কিন্তু প্রচ্ছন্ন রূপে আমরা সেটাকে ডিনোট করি। এবং এখানে দুটো স্মল বি একই রকম বলে এটাকে আমরা হোমোজাইগাস বলছি, যেহেতু দুটো আলাদা আলাদা মানে হচ্ছে হেটেরোজাইগাস বলছি এখানে। সুতরাং দেখো F1 জনের ফিনোটাইপিক অনুপাত তোমরা জানো, আমি তোমাদের পড়িয়েছি। যদি ফিনোটাইপিক জিনোটাইপিক সম্পর্কে এখনো ধারণা ক্লিয়ার না হয় অবশ্যই আই বাটনে ক্লিক করে ফিনোটাইপ এবং জিনোটাইপ কি জেনে নেবে। তো ফিনোটাইপ কি না, ফিনোটাইপ হচ্ছে বাহ্যিক বৈশিষ্ট্য। আমি কি দেখতে পাচ্ছি না, আমি ছোট ছোট গিনিপিগগুলোর রং কি দেখতে পাচ্ছি না, গিনিপিগের রং আমরা দেখছি কালো এবং সাদা, তাই জন্য লেখা হয়েছে কালো এবং সাদা, ঠিক আছে। 50% 50% 50-50 রেশিও পাচ্ছি, তাই জন্য 1:1 অনুপাত। আচ্ছা, এরপর জিনোটাইপিক অনুপাত কি পাচ্ছি? আমরা তো দেখছি যে গিনিপিগগুলো কালো রঙের এবং সাদা, শুধু কিন্তু কালোটা সংকর কালো নাকি বিশুদ্ধ কালো সেটা তো আমরা বুঝতে পারছি না। সেটার জন্য আমাদের কি জানার দরকার না, তার জেনেটিক যে বিন্যাস সেটা আমাদের জানতে হবে, অর্থাৎ আমাদের জিনোটাইপ জানতে হবে। তো জিনোটাইপিক অনুপাত আমরা কি পেয়েছি দেখো, ক্যাপিটাল বি স্মল বি এটা লিখেছি, 50-50 আকারেই পেয়েছি, তো 1:1 লেখা হয়েছে। তাহলে আমরা কিন্তু এই প্রশ্নের উত্তর ফিনোটাইপ কি হবে এইটার কিন্তু উত্তর আমরা করে দিতে পেরেছি। যদি তোমরা এইটুকু করো, যদি এটা 2 নম্বরের প্রশ্ন আসে তোমরা কিন্তু 1.5 অনায়াসেই পেয়ে যাবে, 1.5 কিন্তু অনায়াসেই খুব সুন্দরভাবে পেয়ে যাবে যদি তোমরা ব্যাখ্যা নাও লিখতে পারো। এবার দেখো এখানে বলেছিল যুক্তিসহ লেখো, সুতরাং এখানে আমরা কি বলছি দেখো, এখানে ব্যাখ্যাতে বলছে যে উপরোক্ত সংকরায়ন, অর্থাৎ এই যে ক্রস আমরা করলাম এই সংকরায়নে প্রকট জিনকে না কালো। আমরা আগেই বলেছি যে প্রকট হচ্ছে ক্যাপিটাল বি। কোনো একটা জিনিসে কোনো একটা জায়গায় যদি ক্যাপিটাল আছে, ক্যাপিটাল আছে মানে সেটা কিন্তু প্রকট আমরা বুঝবো। তো এখানে প্রকট জিন হচ্ছে কালো, তো এই ক্যাপিটাল উপস্থিত আছে সেখানে কিন্তু এই স্মলটা কোনো কাজ করতে পারবে না, ওকে কিন্তু দমিয়ে রাখা হবে, কিন্তু প্রচ্ছন্ন রূপে থেকে যাবে, এবং ক্যাপিটাল বিটা কিন্তু প্রকট হবে। তো প্রকট এবং প্রচ্ছন্ন জিন কিনা সাদা, এই যে দেখো দুটো স্মল বি লিখেছি, সুতরাং এটা কিন্তু প্রচ্ছন্ন জিন। সেকেন্ড পয়েন্ট কি লেখা হচ্ছে না, সংকর কালো লোমযুক্ত গিনিপিগ, সংকর কালো লোমযুক্ত গিনিপিগের সঙ্গে দুটো বিপরীত ধর্মী জিন থাকে। দেখো এটা লেখা হয়েছে, এইটা লেখা হয়েছে যে বড় বি ছোট বি, সুতরাং এর সঙ্গে জিন বলতে পারো তোমরা, অ্যালিলও বলতে পারো, একই জিনিস, কারণ অ্যালিল মানে আমরা জানি যে জিনের যে রূপভেদ, এখানে তোমরা যদি জিন না বলে অ্যালিলও বলো ঠিক আছে। তো এখানে দেখো এটাই বলা হচ্ছে যে এদের দুটো বিপরীত ধর্মী জিন বা allele capital B small B একত্রে অবস্থান করছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু প্রকট রূপে কে থাকছে, ক্যাপিটাল বি থাকছে। থার্ড এবং লাস্ট পয়েন্ট কি বলছে না, সংকর কালো ও সাদা, সাদাটা এখানে প্রচ্ছন্ন, ঠিক আছে। তো এদের মধ্যে সংকরায়নের মধ্যে F1 জনুতে 50% সংকর কালো লোমযুক্ত গিনিপিগ আমরা অলরেডি বার করে ফেলেছি, এবং উৎপন্ন হওয়ার কারণ মেন্ডেলের প্রকটতা নীতি, অর্থাৎ প্রকট রূপে যেটা বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে এবং সংকর অবস্থায় প্রকট বৈশিষ্ট্য প্রকাশিত হয়। দেখতেই পাচ্ছ সংকর অবস্থাতে প্রকট যেটা সেটাই প্রকাশ পাচ্ছে, এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সুপ্ত অবস্থায় আছে। প্রচ্ছন্ন অর্থাৎ এটা স্মল বি সুপ্ত অবস্থায় রয়েছে, এবং এই পয়েন্টটা যেটা, অর্থাৎ আমরা 50% তো সাদাও বার করেছি না, সুতরাং লাস্ট পয়েন্ট যে 50% সাদা গিনিপিগ সৃষ্টি হওয়ার কারণ কি না হোমোজাইগাস অবস্থায় বা বিশুদ্ধ অবস্থায় প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি প্রকাশিত হয়। তো এটা ভালো করে দেখে নেবে। যদি তোমাদের মনে হয় তোমরা ব্যাখ্যা লিখতে পারছো না, কোনো সমস্যা নেই, এটাকেই একটু সুন্দরভাবে ইলাবোরেট করে দেবে। অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখো। দেখা হচ্ছে পরের ক্লাসে।